গুজরাটি সেলাই দিয়ে সম্পূর্ণ হাতের কাজ করা এই ব্ল্যাক ড্রেসটি আপনাদের পছন্দ হবে। এখানে শুধুমাত্র একটা কালার সুতা দিয়ে কাজ করেছি, ফিরোজা কালার সুতা দিয়ে ব্ল্যাক কালার কাপড়ে কাজ করা এবং তার উপর আবার আমরা এখানে ডলার ওয়ার্ক করে দিয়েছি। পুরো ড্রেসটার ডিজাইনটা হয়তো বা আপনারা বুঝতেই পারছেন কীরকম হবে। আমি দেখিয়ে দিচ্ছি পার্ট পার্ট করে। নিচের দিকের অংশ সুন্দর করে বর্ডার লাইন ডিজাইন আছে। ফুল ড্রেসটার পিকচার একটু পরেই পাবেন। তো এটা হলো পিঠের দিকের অংশটা, পিঠে খুব অল্প করে এই কাজটা পড়বে এবং এটা হলো হাতার দিকের অংশটা। ড্রেসটা ভয়েল কাপড়ে তৈরি, কোনো ইনার বা আস্তরের কাপড় লাগবে না, নর্মালি সেলাই করে নিতে পারবেন। যেহেতু ভয়েল কাপড় তাই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেডও পেয়ে যাবেন। এখন সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারে আড়াই গজ কাপড় থাকবে, সুন্দর করে এই বর্ডার লাইন ডিজাইনটা পায়ের দিকে পড়বে, বেশ সুন্দর লাগবে ড্রেসটা বানালে। আর এখন ওড়নাটা দেখুন, ওড়নার দুই ধারে সুন্দর করে এরকম বর্ডার লাইন ডিজাইনটা পড়বে এবং ওড়নার বডিতে গুজরাটি মোটিভ দিয়ে কাজ করা থাকবে। খুবই সিম্পল একটা ড্রেস, একদম ডিসকাউন্ট প্রাইসে অর্ডার করতে পারবেন। যেহেতু ব্ল্যাক কালার ড্রেস তাই একটু একটু মারের দাগ থাকতে পারে, আপনারা এটা একবার ওয়াশ করলেই চলে যাবে। ড্রেসটার ফুল লুকটা দেখুন, পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হয়। ড্রেসের বডি পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। এটা একটা আনস্টিচ ড্রেস, জামা, ওড়না এবং সালোয়ার পাচ্ছেন। অর্ডার করতে দ্রুত যোগাযোগ করুন।